ঠিক আছে বন্ধুরা, তোমরা দেখেছো এত সময় ধরে মেলাটা ঘুরে পুরো তোমাদেরকে দেখালাম। আর কত ভিড় তোমরা দেখেছো, অনেকটা ভিড়। আর চড়ক মেলা তো তার জন্য। আর ভালো করে জানো তো আমি দেখতেই পারলাম না, এত ভিড়, মানে গরমের মধ্যে সামনে যেতে ইচ্ছে করছে না, কিভাবে যাব বলো, এত ভিড় তোমরা নিজেই দেখতে পাচ্ছ। তো আমার কি ভালো লাগবে যেতে? তো বাদ দাও, এভাবেই ঘুরে ঘুরে চলে যাচ্ছি বাড়িতে। তো বন্ধুরা পাশে থাকবে, সাথে থাকবে, ভিডিওটা অবশ্যই দেখবে। আর দেখো অনেকটা ভিড়ের মধ্যে খুব মজা হয়েছে, ভালো লেগেছে। অনেক দোকান ছিল, তো বেশি কিছু কিনিনি, কিছুই কিনিনি, জাস্ট ঘুরেছি, খেয়েছি, এইটাই। ঠিক আছে বন্ধুরা, আর এখানে দেখো কি বানানো হচ্ছে, তো ভাবছি খাবো, তো খেয়ে নেই। আর খেতে খেতে ভিডিও করতে পারবো না, দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবো, ভিডিও কি করে করব বলো? যদি বসে খেতাম তাহলে অবশ্যই পারতাম। ঠিক আছে, খেয়ে নেই। খেয়ে তারপর দেখো কত স্পিডে বানাচ্ছে, একসাথে দু তিনটা নিয়েছি প্লেটের মধ্যে। যাই হোক, খুব ভালো লাগছে, অবশ্যই খুব ভালো খেতে। তো এখানে দেখো শিব যাচ্ছে ডান্স করে, শিব চলে গেছে, ডান্স শেষ শিবের। এবার দেখো আমাকে, এবার চলে এসেছি মেলা থেকে একটু টাউনে, একটু টাউনে একটু ঘুরে তারপর বাড়ি যাব। ঠিক আছে, দেখো টাউনের মধ্যে অনেকটা ভিড় আছে। ভাবছিলাম মেলাতেই ভিড়, না টাউনেও এতটা ভিড়। ঠিক আছে, তারপর দেখো এই জায়গাটাতে না সব সময় ভিড় হয়, সব দিন, মানে কোনো দিন বাদ নেই যে ভিড় হয়নি। মন্দিরের সামনে মানে একটা দিঘি আছে আমাদের ওখানে একদম মিডলে, তো বাজারের মাঝখানে আর মন্দিরটা, তো এখানে সবাই আসে, বাজারে আসলেই মানে মন্দিরটাতে এসে দর্শন করে যায় মার। আর ঠিক আছে বন্ধুরা, tata, bye bye, সাথে থাকো, পাশে থাকো।